বর্ষা পড়তে শান্তিপুর পৌরসভার ২ নং ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা জলের তলায়, ভিটেমাটি ছাড়া কিছু পরিবার। অভিযোগ সেই সুরধ্বনি নদীর ভরাটের দিকে। মাত্র দুদিনের লাগাতার বৃষ্টিতে ঘরবাড়ি ভিটেমাটি ছেড়ে বাধ্য হয়ে অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছেন শান্তিপুর ২ নং ওয়ার্ডের ৪টি পরিবার। জানা যায় আরও ৮ থেকে ১০টি পরিবার আশঙ্কায় রয়েছেন ভিটেমাটি ছাড়ার। শান্তিপুর শহরের ২ নং ওয়ার্ডের একদিকে বাইগাছি পাড়ার একাংশ, বিলপুর, অন্যদিকে ঢাকা পাড়ার কিছু অংশ শহরাঞ্চলের মধ্যে হলেও বেশ খানিকটা নিচু বলে জানা যায়। যার ফলে লাগাতার বৃষ্টিপাতের জেরে জল জমা স্বাভাবিক। তবে প্রতি বছরের মতো এবছরও তা একটি খালের মধ্যে দিয়ে বহু প্রাচীন ইতিহাস সম্বলিত সুরধ্বনি নদীতে মেশার কথা ছিল। কিন্তু সম্প্রতি দু এক বছরের মধ্যে নদী দখল করে জনবসতি, কারখানা এবং অন্যান্য নির্মাণ হওয়ার কারণে সেই জল বেরোনোর পথ নেই, আর তার ফলেই বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে গিয়েছে। Bureau report, news 24 Bangla live.
গতকালকের বৃষ্টিতে তোমার হচ্ছে এখানে কয়েকটা বাড়ি ডুবে গিয়েছে জলে একদম।
হুম।
আর আমাদের বাড়ি ঘরদেরও জল উঠে গেছে।
কটা বাড়ি এখানে?
এখানে তিনটে বাড়ি, আমরা ওখানে 7-8টা পরিবার রয়েছি যাদের বাড়িতে মানে অটোমেটিক ঘরে জল উঠবে উঠবে ভাব, আরেকবার বৃষ্টি হলে ঘরে জল উঠে যাবে।
এখানে কটা বাড়ি?
এর মূলত কারণ হচ্ছে তোমার এই জলটা আগে সুরধ্বনি দিয়ে বেরিয়ে যেত, এখন এই সুরধ্বনি খাল টাল সব ঘর বাড়ি করে বন্ধ করে দেওয়ার দরুন এই জলটা আর বেরোতে পারছে না। আমাদের পৌরসভার কাউন্সিলরকে জানিয়েও এর কোনো সুরাহা হয়নি। এটা বৃষ্টির জলই, টোটাল উপরের জলটা এখানে এসে নামে।
তাহলে বৃষ্টি তো প্রতিবারই হয়, তাহলে কি এবারে
হ্যাঁ, প্রতিবারই জল এরকমই হয়, তবে এবার অত্যাধিক বেশি
মানে এই সুরধ্বনি বন্ধ হয়ে যাওয়ার ফলে কি মনে হচ্ছে?
যার জন্য এটা একটু বেশি বেশি। এখন থেকে এই তিনটে বাড়ির লোক আপাতত ঘর ছাড়া, এবার আমরাও আরেকটা বৃষ্টি হলে আমাদেরও ঘর ছেড়ে দিতে হবে, যা অবস্থা, ঘরের দরজায় জল উঠে গেছে। আর নিরাপদ আশ্রয় হয়তো স্টেশন টেশনে কোথাও রয়েছে, এরকম একটা জায়গায় রয়েছে।
আচ্ছা, এ তো শহরের মধ্যেই তো।
হ্যাঁ, এটা 2 নম্বর ওয়ার্ড শান্তিপুর।
আচ্ছা, আচ্ছা, আপনাদের রাস্তায় যে রাস্তায় বলছেন আর একটা, সেই রাস্তায় কতজনের বললেন সমস্যা?
কাউন্সিলর এখনো দেখা পায়নি কাউন্সিলর। ওখানে 10টা পরিবার আছে টোটালে, প্রত্যেকেরই একই অবস্থা।
প্রত্যেকের এরকম অবস্থা।
ওই রাস্তাটা পৌরসভা থেকে একটু উঁচু করে দিলে লোকগুলো একটু চলাফেরা করতে পারতো।
হুম।
এখনও পৌরসভার রাস্তা, যার এখানে রাস্তায় জলের লাইন নেই, কিচ্ছু নেই, মানে আমরা পুরো টোটালি অবহেলিত। 2 নম্বর ওয়ার্ডে থাকি, এটা বলতে আমাদের লজ্জা লাগে। এই আর কি।
মানে শহরের মধ্যে এরকম অবস্থা। কি নাম আপনার?
সুমন সরকার, বাইগাছি পাড়া, বিলপুকুর পাড়,
আর এই জায়গাটার নাম? আর এই মাঠটাকে কি মাঠ বলে?
বিলপুকুর মাঠ।
এটা কোন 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 জায়গার সঙ্গে কানেক্ট? এদিক থেকে যেমন একটা আপনাদের এই পার,
এই পাশে বিলপুকুর বাইগাছি, ও পাশে ঢাকাপাড়া, এ পাশে স্টেশন আপনি দেখতেই পাচ্ছেন।
আর তিনটে জায়গায় এফেক্টেড হয়েছে ওই মাঠের সংলগ্ন এলাকায়।
প্রতি বছর হয় না, 5 বছর আগে একবার হয়েছিল।
হুম, দাঁড়ান বল।
এবার 5 বছর আগে হওয়ার পরে আর হয়নি, এবার আবার হয়েছে, সবার বাড়ি বাড়ি উঠে গেছে।
মনে হচ্ছে
কি কারণে? ওই যে সুরধ্বনিটা বন্ধ হয়ে গেছে, লোকজন ওই কারণে আরো বেশি অসুবিধা।
মানে জলটা বেরোতে পারছে না ওখান থেকে।
না, আমার মেয়ে স্কুলে যেতে পারে না এই জলের মধ্যে দিয়ে।
আচ্ছা, এই জলটা কবে থেকে হয়েছে এরকম?
আজ 3 দিন হচ্ছে।
আচ্ছা, মনে হচ্ছে কি এটা কি ছেঁচে কোনো জায়গায় ফেলার ব্যবস্থা আছে?
না, চেষ্টা নেই আমাদের কাউন্সিলরের ওই বিষয়ে কোনো, মানে যে একটা দেখবে সেই ইয়েই নেই ওনার।
তাহলে কি? আচ্ছা,
আমাদের ওনাদের কথা হচ্ছে তোমরা নিচেতে থাকো, তোমরা তো জল ভোগ করবাই।
হুম,
আমাদের রাস্তাটা দিয়ে আমরা হাঁটতে পারি না, তা ওনাদের কোনো গুরুত্ব নেই।
না নিচু ভোট উঁচু ভোট আছে নাকি ভোটের সময়?
হ্যাঁ, ভোটের সময় তখন কোনো ব্যাপার নেই, তখন নিচে নামতে পারে।
হুম
আমাদের কাউন্সিলরকে আমি বলতে গেলাম যে জল বাদে আপনারা তো দেখতে পারেন। কাউন্সিলর আমায় বললো কি যে ভোট দাও না। আমি বললাম আমার ভোট না দিলে আপনি জিতলেন কি করে? তখন আমাকে বলছে তোমাকে বলিনি, কাউন্সিলর আমাকে বললো তোমাকে বলিনি।
হুম,
তার মানে তাহলে উনি কাকে বলছে? উনি আগে আমাদের দেখুক।
তাহলে এই অবস্থায় সূর্যের আলো শুকানো ছাড়া আর কোনো গতি নেই।
না না, হ্যাঁ, আমরা এই ভোগ করব।
সে তো অনেক সময়। হুম
আর আমাদের ভোট এই জল বাঁধবে, টাকা পয়সা পাঠাবে সরকার থেকে, সেই টাকা পয়সা উঁচু এলাকার মানুষটা ভোগ করবে, আমরা পাবো না।
হুম, আচ্ছা আচ্ছা,
এরা 5 বছর আগে যখন জল আসলো, নাম আসলো, শুনতে পারলাম যে উপরের লোকেদের টাকা এসেছে, মানে জল ভোগ করলাম আমরা, উপরের লোকেরা টাকা পেলাম না।
মানে আপনাদের কোনো নামে টাকা পয়সা কিছু নেই,
কোনো অবদানই পাই আমরা, কোনো কিছুই পাই না, সরকারের কোনো অনুদানই আমরা পাই না। দিদি শুধু লক্ষ্মীর ভান্ডারটা মানে ব্যাংকের অ্যাকাউন্টে দেয়, তাই আমরা পাই, তাছাড়া আমরা কিছুই পাই না।
মানে হাত দিয়ে যদি আসতো তাহলে পাওয়া যেত না।
না না।
কি নাম আপনার? এই জায়গাটার নাম?
সুপ্রিয়া সরকার, শান্তিপুর বাইগাছি বিলপুকুর।
যে পরিবেশটা দেখেছেন, এটা কম বেশি বৃষ্টি এরকম জল হতো কিন্তু থাকতো না।
হুম হুম
কিন্তু ঢাকা পাড়ায় যে একটা সুরধ্বনির নামার জন্য রাস্তা ছিল, একটা ড্রেন ছিল, সেই ড্রেনটা আস্তে আস্তে ওখানকার মানুষ কিছু দখল করে বাড়িঘর করে কারখানা করে ওটা বন্ধ হয়ে গিয়েছে।
হুম হুম,
বন্ধ হয়ে যাওয়ার পর আজকে আমাদের এই অবস্থা দেখুন,
মানে সেই জন্য এই মানুষের জলমগ্ন।
জলমগ্ন। আমাদের নামার মনে কোনো পরিস্থিতি নেই, যেটা যেখান থেকে নামতো সেখান থেকে তো বন্ধ হয়ে গিয়েছে।
আর এই জল নামবে বলে মনে হচ্ছে? খোঁজ খবর নিয়েছে কাউন্সিলর বা কেউ এসছে?
কাউন্সিলর কোথায় পাবো স্যার?
তো এই বাড়ি থেকে বেরোচ্ছেন কি এই জল পেয়ে পেয়ে?
সে এখনো ঘরের দরজাই খুলে নেই, জল বেরোয়নি।
জল কবে শুকাবে বলে মনে হচ্ছে?
এ তো 6 মাসের আগে ধরুন শুকাবে না, এই অবস্থায় থাকবে।
এই অবস্থায় থাকে যাবে।
আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে যে আমরা বেরোবো সেই অবস্থা আমাদের নেই।
কতগুলো পরিবার আছেন এখানে?
এখানে এখন 60-70টা পরিবার আছে, এই লাইন ধরে যতটা দেখেন আপনি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বসুদেব বিশ্বাস।
কি জিভে জল আসছে? তাহলেই চলে আসতে হবে খাদ্য রসিকদের একমাত্র ঠিকানা বিরিয়ানি ওয়ালেতে। বিরিয়ানি ওয়ালে, কাঁচরাপাড়া কলেজ মোড়।